Good morning friends, welcome back to my channel Shankhapriya lifestyle. তো অনেক দিন হয়ে গেল তোমাদের ব্লগ ভিডিও শেয়ার করিনি, তো আজ তোমাদের দাদাভাইয়ের ছুটি আছে, ওই জন্য ভাবলাম যে একটা ব্লগ ভিডিও শেয়ার করা যাক। তাই ব্লগ ভিডিওটা শেয়ার করতে চলে আসলাম। এখন বাজে 9টা, এখন থেকেই আমি আমার ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। আর তোমরা ভাববে যে 9টা এখন আবার কি সকাল, এখন তো প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। হ্যাঁ, আর তোমরা তো জানো আমি এখন বাইরে রাজস্থানে আছি, যে কারণে আমার খুব একটা কাজ থাকে না এখানে সংসারের, ওই জন্য আমি একটু লেট করেই উঠি। তো দেখো আমি এখন সব নিচে বাসন কুসনগুলো সব রাখা ছিল, ওগুলোই উপরে তুলে রাখলাম, কাল রাত্রে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো গ্যাসের উপরে দুধের হাঁড়িটা আছে, ওটা ধোয়া হয়নি, রাত্রে দুধ ছিল, তো ওটা সকালে ধুয়ে নেবো। তার আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, কারণ ঘরটা এখনও ঝাড়ু দেওয়া হয়নি, এইমাত্র তো উঠলাম। তো দেখো আমি আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ওদিকে তোমাদের দাদাভাই এখনও ওঠেনি, ও উঠলে তারপরে চা করবো, মুখ ধোবো, দিয়ে চা করে খাবো। তাই আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিই। আর তোমরা তো জানোই যে আমি ইউটিউবে নতুন, তেমন কিছুই জানি না ইউটিউবের সম্বন্ধে, নতুন নতুন আর কি ভিডিও বানাচ্ছি, তাই একটু একটু ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে, তার জন্য তোমরা কিছু মনে করো না। তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি পুরোপুরিভাবে ঠিকঠাকভাবে ভিডিওগুলো করতে পারবো আর রেগুলার তোমাদেরকে ভিডিও দিতেও পারবো। আগে আমি প্রচুর রিলস ভিডিও বানাতাম, কিন্তু কোনোদিন ব্লগ ভিডিও বানানো হয়নি। কিন্তু আমার ব্লগ ভিডিও ভালো লাগতো, মনে হতো যে নিজে নিজে আমি বানাই আর কি, এটা আমার ভালো লাগে ভিডিও বানাতে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরটা পুরো ঝাড়ু দিয়ে নিয়েছি, এবার বাইরেটা একটু ঝাড়ু দিয়ে নেব। তো দেখো আমি ঝাড়ু দিয়ে মুখ ধুয়ে চলে এসেছি, আর ওদিকে তোমাদের দাদাভাই উঠে পড়েছে। তো এখন আমি চা করে নেব, আর চায়ের সাথে বাটার পাউরুটি নিয়ে নেবো, তাই দিয়ে চাটা খেয়ে নেব। তোমাদের কার কার চা খেতে ভালো লাগে আর কার কার চা খেতে ভালো লাগে না সেটাও আমাকে জানাবে, কারণ আমার তো চা খেতে ভালো লাগে, আমার সকালবেলা সন্ধ্যেবেলায় চা দরকার, চা না হলে আমার চলবে না। ঠিক অনেককেই দেখেছি যে তারা চা পছন্দ করে না, কিন্তু আমার সকাল সন্ধ্যাবেলায় চা চাই চাই। তো দেখো আমি এখন পাউরুটিগুলো সেঁকে নিয়েছি, সেঁকে একটু বাটার লাগিয়ে নিচ্ছি, যাতে খেতে ভালো লাগবে।
আর তোমাদের দাদাভাই ছুটি আছে বলে আজকে একটু মনটা খুব খুশি আছে, কারণ পুরো দিনটা আমাকে পুরো রুমে একা থাকতে হয়, কেউ থাকে না। ও ডিউটি চলে যায় সেই 12টার সময়, আসে সেই রাত্রে 12টার সময়। পুরো দিনটা আমি একা থাকি, যে কারণে ভালো লাগে না। আর যেদিন যেদিন ও ডিউটি থাকে না সেদিন সেদিন আমরা একটু বাইরে ঘুরতে যাই, কারণ প্রত্যেক দিনই আমি রুমেই থাকি একা বসে, কোনো কাজ নেই, ভালো লাগে না। তাই যেদিন যেদিন ছুটি থাকে সেদিন সেদিন দুজনে আমরা একটু ঘুরে আসি। তো দেখো এদিকে আমি চাটা রেডি করে নিয়ে চলে এসেছি, আর এখন চাটা খেয়ে নেব। আর এদিকে দেখো ও আমাকে বলছে যে তাড়াতাড়ি রান্নাবান্না করে খেয়ে নাও, আর একটু বাইরে ঘুরতে যাব, সেটাই আর কি বলছিল। আর ওদিকে মা ফোন করেছে আর মায়ের সাথে ফোনে কথা বলছিল। তো দেখো এদিকে আমি চা খেয়ে তারপরে ঘরটা মুছে স্নান করে চলে এসেছি, রান্না বসিয়েও দিয়েছি। আর আজকে করব হচ্ছে লুচি করব, আর ফুলকপি আলুর তরকারি দিকে বসিয়ে দিয়েছি। তো দেখো এদিকে ফুলকপি আলু তরকারি লুচি হয়ে গিয়েছে। আর আজকে আমরা ভাত খাবো না, যে কারণে ফুলকপি আলুর তরকারি লুচি করেছি। ওইদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর এখন আমরাও খেয়ে নেবো। খেয়ে আজকে একটু শপিং মলে যাব। তো খেয়ে নিয়ে এদিকে রেডি হয়ে বেরিয়েও পড়েছি। দেখো তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে। আর আমি একটু না ঘুরতে ভালোবাসি, আর ঘুরতে কে না ভালোবাসে বলো? সবাই ঘুরতে ভালোবাসে, কারণ কি আর ঘরে সবসময় বসে থাকতে ভালো লাগে? তাই ছুটি থাকলেই তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছুটি থাকলে আমাকে ঘুরতে নিয়ে যাবেই নিয়ে যাবে, কারণ ও জানে আমি একটু ঘুরতে ভালোবাসি, ওই জন্য ছুটি থাকলেও সে আমাকে ঘুরতে নিয়ে যায়। তো আজকে একটু ভাবছি মলেই যাবো, শপিং মলে কিছু বাজার করারও আছে, যে কারণে এখন দুজনে বেরিয়ে পড়েছি। তো মলের দিকে যাওয়া যাক। তো দেখো আমরা এখন মলে চলে এসেছি। আর কি বলতো, আমি কিন্তু বিয়ের আগে কোনোদিনও শপিং মলে যাইনি। হ্যাঁ, অনেক বড় বড় দোকানে গেছি, কিন্তু শপিং মলে কোনোদিন যাইনি, কারণ আমার বাবার বাড়ির ওখানে এত বড় বড় শপিং মল নেই। আর যদিও থাকে দূরে, আর যদিও থেকে থাকে আমার ঠিক জানা নেই, যে কারণে আমি একা একা কোনোদিনই যাইনি। আর বিয়ের পরে তোমার দাদাভাই আমাকে শপিং মলে নিয়ে এসেছে, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই চাই যে যে ইচ্ছেগুলো আমার পূর্ণ হয়নি, যেখানে যেখানে আমি যাইনি, যে জিনিসগুলো আমি খাইনি, সব কিছু আমার পূর্ণ করার।
তো তোমাদের দাদাভাইয়ের সাথে অনেকবারই শপিং মলে আসা হয়ে গেছে, তো তখন তো আর ভিডিও করতাম না ইউটিউবে, যে কারণে ভিডিও করেও রাখা হয়নি। তাই আজ যখন আসলাম ওই জন্য ভাবলাম যে তাহলে একটা ভিডিও করা যাক। আর সব থেকে বড় কথা, ও বলে যে তোমার ইচ্ছেগুলো পূরণ করা হচ্ছে এখন আমার ইচ্ছে, আর যে কথাটা আমার শুনতে খুবই ভালো লাগে। তাই ওকে পেয়ে আমি খুব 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 লাকি। আমি আমার মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কেউ আবার কোনো খারাপ কমেন্ট করো না। দেখো আমরা শপিং মলের ভিতরে ঢুকে শপিং করাও শুরু করে দিয়েছি। ওখানে আমি পারফিউম দেখছিলাম, তো আমি নিয়েওছি পারফিউম। তো দেখা যাক আর কি কী নিয়ে যাক। তো দেখো আমি এদিকে এই বাটিগুলো দেখছিলাম আর আমার খুব সুন্দর লাগছিলো। তো চলো আর কি কি নেওয়া যাক, একটু ঘুরে ঘুরে দেখি। আর শপিং মল মানে তো A to Z সব কিছু এখানে পাওয়া যায়, তোমরা তো সবাই জানো। তো আমি একটু ভালো ভালো করে ঘুরে দেখছি কী কী নেওয়া যায়। তো এদিকে আমরাও একটু ঘুরে দেখি আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা। তো দেখো আমরা দেখতে দেখতে একটু ঘুরে নিলাম, আমি এখানে একটু মজা করে নিলাম। আমি এমনই মজা করতে থাকি সবসময়। তো তোমরা কিন্তু জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে। তো দেখো তোমার সাথে গল্প করতে করতে আমাদের বাজার প্রায় কমপ্লিট, এবার বাড়ি যাব। দেখো আমরা বাড়িও চলে এসেছি। চলে এসে এই ফুলগুলো কালকে তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছিল, তো এই ফুলগুলো দিয়েই একটু রিলস ভিডিও বানিয়ে নিচ্ছি। তো আজকের মতন টাটা, কালকে আবার অন্য ভিডিওর সাথে তোমার সাথে দেখা হচ্ছে।